হ্যালো গাইস, আর আজ হচ্ছে মঙ্গলবার। আজ আমাদের দেশের মায়ের পুজো, শীতলা পুজো রয়েছে, ওই জন্য সকাল সকাল পুজো দিতে যাচ্ছি। আর এখন বাজে সাতটা, সাতটার সময় যাচ্ছি, কারণ মা তাড়াতাড়ি বেরিয়ে পড়লে সেই মা আবার মন্দিরে ঢুকবেন, একদম বারোটা বেজে যাবে, রাত্রি হয়ে যাবে। ওই জন্য আমরা সবাই সকাল সকালই পুজো দিয়ে আসি। এই যে অরিত্রী যাচ্ছে, আর মায়ের থান সামনেই দেখাচ্ছে আপনাদেরকে, ওই দেখুন ওই যে দূরে মাইক চলছে, ওই যে গান হচ্ছে, মায়ের গান, ওই যে ওইখানে যাব। আর গোপাল আগেই দৌড়ে দৌড়ে চলে গেছে। চলুন একদম মায়ের থানে গিয়ে দেখা হচ্ছে।
আর এই দেখুন চলে আসছি আমরা মন্দিরের সামনাসামনি। আর এই দেখুন সব সকাল সকাল এসেছিলো, পুজো দিয়ে চলে যাচ্ছে। আর এসে তো আমি ভাবলাম হাই যা মনে হচ্ছে আমি সবার শেষ রয়েছি, কারণ কি সবাদের এই যে বাইরে যারা বসে আছে দেখতে পাচ্ছেন না, সবার পুজো দেওয়া হয়ে গেছে। আগের বছর তবু আমি ছটায় চলে আসছিলাম, ছটা সাড়ে ছটার মধ্যে। আর এবার একটু দেরি হয়ে গেছে, সাতটা বেজে গেছে, ওই জন্য ভাবছিলাম অনেকটা দেরি হয়ে গেল। দেখছি এখনও সবাই আসছে। আর এইবারে নাকি মা বেরোবেন ওই আটটার দিক করে। আর ওই দেখুন আমাদের মা তারানী, এই যে। আর মায়ের পালকিও সাজানো হয়ে গেছে, মা বেরোতে যাবেন, সব রেডি হচ্ছে। আর এইদিকে বাজনদাররা দিকে তাড়াতাড়ি দিচ্ছে যে তাড়াতাড়ি আসো, কারণ রোদ বেরিয়ে যাবে তো, ওই জন্য তাড়াতাড়ি করছে। আর সবাই মানে রাত্রিবেলা প্রায় বেশিরভাগই দশটা সাড়ে দশটা এগারোটা বেজে যায়, কখনো কখনো আরও দেরি হয়। ওই জন্য পুজো দেওয়ার সুযোগ তেমনভাবে হয় না বলে সব নাম লিখে লিখে চলে যায়, তো অত রাত্রিতে আমরা থাকিও না, ওই জন্য বেশিরভাগ সময় আমরা সকালেই দেয়া দিই, কারণ রাত্রিতে আসতে পারবো কি পারবো না। আর এই দেখুন ভিড়টা জাস্ট দেখুন সকালবেলায়, মানে সবাই মানে ব্যস্ত হয়ে থাকে যে এই দিনটার জন্য, যে সকাল সকাল যাবো আর মায়ের পুজোটা দিয়ে আসবো। আর সবাই দেখুন বাজনদাররা বাজাতে লেগে পড়েছে, এবারে মা বেরোবে। অরিত্রী আর গোপাল সকালবেলায় যে বাড়ি থেকে দুটো চিক নিয়ে এসেছে, এইখানে যখন পুজো দিতে আসছি ও বলছে আজকে আমরা প্রচুর বাতাসা আর টফি গুঁড়াবো। এই দেখুন ওই জন্য সব বসে রয়েছে, বলছে আমি টফি গুঁড়াবো। আর এখানে মা বেরোনোর সময় প্রচুর বাতাসা ছড়ানো হয়, আর মা তো চলে গেছেন বেরিয়ে। এই দেখুন অবস্থাটা দেখুন কত বাতাসা ছড়ানো হয়েছে। আবার যখন মা আসবেন মানে মন্দিরে আবার ঘুরে আসবেন তখনও প্রচুর বাতাসা ছড়ানো হবে, আর টফি আর সব কিছুই ছড়ানো হবে। আর এই দেখুন মা তো আমাদের বেরিয়ে চলে গেছেন।
এই দেখুন
নিচের যে গামলার বাচ্চাগুলি ওগুলো আমি ঘুরিয়েছি, আর উপরে বাদশা টফিগুলো ওগুলো অরিত্রী গোপাল দুজনে মিলে ঘুরিয়েছে। গোপাল বলছে আমি একটাও বাদশা ঘুরাই না মা, আমি টফি দুটো চারটা ঘুরিয়েছি। আর এই এখন আমরা বাড়ি ফিরছি, আর এই দেখুন সবাই সব বাড়ির পথে রওনা দিয়েছি।
বাড়িতে এসে গেছি, আর এসেই এখন তো সাড়ে নটা বেজে গেছে, ওই জন্য এসে তাড়াতাড়ি করে সবজিটা কাটলাম। আর মাছ টাছগুলো ধুয়েই রেখে গেছিলাম, নুন মাখিয়ে রেখে গেছিলাম, কারণ মাছ তো এত দেরি করে থাকলে নষ্ট হয়ে যেতে পারে। আর আজকে লাউ দিয়ে আর ছোটো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, ওই চিংড়ি মাছটা দিয়েই হবে তরকারি। আর চাকা মাছ রয়েছে, সেই মাছটাও চারটে রয়েছে, ওটা দিয়ে আম দিয়ে ঝাল হবে। আর গোপাল বলল, মা আজকে আমি আম কুড়াতে যাব। আর হচ্ছে ওর বাবা বলছিল যে একবার আম দিয়ে মাছের ঝাল হবে, ও শুনেছে, শুনেই কী করেছে ছাদে আম কুড়াতে চলেছে। আর আমাদের ছাদে তো জানেন প্রচুর আম হয়েছে। আর এই দেখুন মাছগুলো আমি এখানে ভাজা করে নিচ্ছি, নিয়ে তারপরে ওই ছোটো ছোটো আম দিয়ে চাকা মাছের ঝাল করব। আর এখানে চারটেই মাছ নিয়ে এসছে, কারণ কালকে আবার নিরামিষ রয়েছে, ওই জন্য চারটে মাছ নিয়ে এসছে, চারজনের হয়ে যাবে। আর এদিকে লাউয়ের সবজি তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, মশলা কষে আমি এদিকে সবজিটা আমার হয়েই গেছে প্রায়, এটা সম্বুরে দিচ্ছি। শুধু আদা জিরে আর একটু টমাটো দিয়েছি, আদা খুব অল্প দিয়েছি, আর দিয়ে এখানে সম্বুরা হয়ে গেছে। এখন বিকেল হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া তো হয়েই গেছে। বিকেল বলতে এখন সাড়ে তিনটা বাজে। আর এখন রাস্তা দিয়ে আমাদের মা যাচ্ছেন, ওই জন্য সবাই শাড়ি টাড়ি চেঞ্জ করে চলে আসছি। মাকে একটু প্রণাম করবো, সবাই রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকে এখন সাড়ে তিনটে বাজে, আবার একটা অন্য যে পশ্চিম পাড়ে ঢুকবে ওখানেই প্রচুর দেরি হয়ে যায়, ওখানেই রাত অনেক হবে। এখনও অনেক, আমাদের গ্রামটা তো প্রচুর বড়, ওই জন্য মানে সময় লাগে। আর এই সামনের বাড়িতে মা উঠছেন, ওখানে পুজো দেয়া হবে মায়ের। এই দেখুন মা সব বাড়িতে বাড়িতে যান না, রাস্তায় রাস্তায় যান, যাদের মানসিক থাকে কি পুজো দেবেন বলে তাদের বাড়িতে আগে থেকে বলা থাকলে সেই বাড়িতে গিয়ে মানে পুজো হয়। আর এই যে আমাদের পাশেই সামনে ওখানে পুজো হচ্ছে। এই যে আমাদের বাপের সবাই দাঁড়িয়ে রয়েছেন, পুজো করছেন। আর এখানে একটু ঠাকুরমশাই এবং সবাই যারা আছেন তাদের জলখাবারের ব্যবস্থা হয়েছে। গোপালের তো আজকে খুব মজা, ওরা তো আজকে দুপুরে ঘুমোয়নি, ওরা ভাবছে যে কখন ঠাকুর আসবে আসবে, বাচ্চাদেরই বেশি আনন্দ, মানে দুজনেই ঘুমোয়নি, সারা মানে ভাত খাওয়ার পর থেকেই দৌড়াদৌড়ি করছে, এদিক ওদিক করে যাচ্ছে, এ ঠাকুর আসবে বলে মানে ওরা আবার রাত্রিবেলা যাবে পুজো দেখতে। এই দেখুন ঠাকুর এবারে পুজো হয়ে গেছে, সবাই প্রণাম করে নিচ্ছে, ঠাকুর চলে যাবেন। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে আর একটি নতুন ব্লগ।